কিন্তু মানুষের যে পাপ পুণ্যের ওজনের পাপ পুণ্যের ওজনের তুলাদণ্ডের যে প্রতিষ্ঠিত করা হয় তার নাম মিজান বা দাঁড়িপাল্লা।
উত্তর সঠিক।
এবারে গ্রুপ বি,
এবারে প্রশ্ন করব গ্রুপ বির কাছে, কোরআন কিভাবে অবতীর্ণ হয়েছিল?
উত্তর, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী যোগে অবতীর্ণ হয়েছিল।
উত্তর সঠিক। এবারে প্রশ্ন করব গ্রুপ এর কাছে, কোরআনে হযরত শুআইব আলাইহিস সালামের নাম কতবার উল্লেখ করেছেন?
12 বার।
উত্তর ভুল।
ওই প্রশ্নটি গ্রুপ বির কাছে করা হবে।
এই প্রশ্নটি গ্রুপ বির কাছে করা হচ্ছে, কোরআনে শুআইব আলাইহিস সালামের নাম কতবার উল্লেখ করেছেন?
টাইম শেষ। গ্রুপ বির নিজস্ব প্রশ্ন, গ্রুপ বির নিজস্ব প্রশ্ন।
গ্রুপ এর নিজস্ব প্রশ্ন হলো, তার উত্তর হলো,
এক মিনিট মুফতি সাহেব, গ্রুপ এর প্রশ্ন ফল্ট হয়েছে, তারপরে গ্রুপ বি মিস উত্তর দিতে পারেনি। এবার গ্রুপ বির দ্বিতীয় প্রশ্ন হবে, নিজস্ব প্রশ্ন, ওটা বোনাস ছিল।
আচ্ছা, গ্রুপ বির প্রশ্ন হলো, হযরত নূহ আলাইহিস সালাম কোন জাতির নবী ছিলেন?
উত্তর, হযরত লূত আলাইহিস সালাম পাপিষ্ঠ সামুদ জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন।
উত্তর সঠিক।
গ্রুপের
গ্রুপ এর প্রশ্ন, তিনি হাদিস সংকল্পে কোথায় কোথায় ভ্রমণ? ইরাক, হিজাম। গ্রুপ এর প্রশ্ন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির কত বছর বয়সে মারা যান?
63 বছর বয়স।
উত্তর সঠিক। এবারে চলে যাব প্রশ্ন গ্রুপ বির কাছে, সর্বপ্রথম কাবা কারা নির্মাণ করেন?
উত্তর, প্রথমবার হযরত আদম আলাইহিস সালামের 2000 বছর পূর্বে ফেরেশতাগণ কর্তৃক সপ্তম আসমানে বাইতুল মামুরের ঠিক নিচে ইবাদতখানা নির্মিত হন।
উত্তর সঠিক।
এবারে প্রশ্ন করব গ্রুপ এর কাছে,
তিনটে চারটে চলছে।
কোন নবী জীবন্ত অবস্থায় জান্নাতে গিয়েছেন?
উত্তর হযরত ইদ্রিস আলাইহিস সালাম।
উত্তর সঠিক। এবারে প্রশ্ন গ্রুপ বির কাছে, আবুল বাশার কোন নবীর উপাধি?
উত্তর আবুল বাশার হযরত আদম আদি মানব হযরত আদি পিতা আলাইহিস সালামকে বলা হয়, আদম আলাইহিস সালামকে বলা হয়।
উত্তর সঠিক। এবারে প্রশ্ন
গ্রুপের প্রশ্ন, লাস্ট কোশ্চেন।
এর কাছে প্রশ্ন, চতুর্থ আসমানে কোন নবীর সঙ্গে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা হয়েছে?
উত্তর হযরত ইদ্রিস আলাইহিস সালামের।
গ্রুপ বি এর কাছে প্রশ্ন,
উত্তরটা জানাবেন, উত্তরটা সঠিক কিনা জানাবেন।
উত্তর সঠিক। প্রশ্ন বির কাছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম কত বছর মিশর শাসন করেন?
উত্তর 80 বছর।
উত্তর সঠিক।
প্রথম গ্রুপের প্রশ্ন পর্ব শেষ হলো। এবার আমরা দ্বিতীয় গ্রুপকে ডেকে নেব। দ্বিতীয় গ্রুপের প্রত্যেকটি প্রতিযোগিনী মনে রাখবে, তোমাদের মধ্যে দুটো ভাগ হবে, এ বি, আচ্ছা সি ডি। তোমাদের মধ্যে হবে সি ডি। ডান দিকে সি থাকবে, বাম দিকে ডি থাকবে।